আসসালামু আলাইকুম, welcome back to Nafiz eighty five Vlogs and welcome to my another video. I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে যাব হচ্ছে আফতাবনগর কাশফুল দেখার জন্য। সো আমার রাইড পার্টনার হিসেবে আছে আমার ছেলে এবং আমার ওয়াইফ। দেখেছো কি সুন্দর বেবিরা স্কুল থেকে এসছে, দেখছো? এই দেখো আরেকটা বেবি। তোমাকে স্কুলে যেতে হবে, যাবা না? তুমি যাবা? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আজকে আমার এস এম কে হেলমেটের ভাইজারের যে লকটা সেটা ভেঙে গেছিলো, সেটা ঠিক করে আনলাম। ভাইজার এভাবে লক হতো না, মানে উপর নিচে যদি উঠাতাম সরাসরি পড়ে থাকতো সবসময়। তো সেটার ঠিক করানোর জন্য গেলাম হচ্ছে আজকে মিরপুর দশ। মিরপুর দশে রাসেল ভাই আছেন, আমি ঠিকানাটা ছবি আকারে দিয়ে দিব, আপনারা সবাই ওখানে গিয়ে হেলমেটের কাজ করাতে পারবেন। সেখানে গিয়ে হেলমেটের লক, তারপরে হচ্ছে হেলমেটের যে ক্লিপ, এসব জিনিস খুঁটিনাটি জিনিস ওখান থেকে ঠিক করিয়ে আনতে পারবেন আপনারা। তো আমার যেখানে ভাইজর যদি নতুন করে কিনতাম সেক্ষেত্রে আমার লাগতো হচ্ছে আটশো টাকা, সেখানে লাগছে হচ্ছে আমার মাত্র দেড়শো টাকা। উনি স্ক্রু দিয়ে দুই পাশে বসিয়ে দিয়েছেন নতুন আমার যে ভাইজরটা, পুরাতন ভাইজরটাই। প্রতিদিনের অভ্যাস হয়ে গেছে, অফিসের রাস্তা তো এটা। তো একটু আগে পঞ্চান্ন কিলো রাইড করে আসছি, এখন আবার যাচ্ছি আফতাবনগর। যাওয়া আসা প্রায় দশ দশ বিশ কিলো। ইউটার্নটা নিতে হয় দেখি এত কিলো বেড়ে যায়। বাট আফতাবনগর এখন আর আগের মতো নাই, এখন অনেক সুন্দর হয়ে গেছে, অনেক গুছানো, অনেকগুলো প্রজেক্ট চালু হয়ে গেছে। সরাসরি আফতাবনগরে চলে যায়, ওখানে যা দেখাবো আফতাবনগর এখন কত সুন্দর হয়ে গেছে। আমার ইউনিভার্সিটি কতদিন হয়েছে আসি না, এমবিএ করবো করবো করে করা হলো না, দেখা যাক। সামনের পাশটাকে নিয়ে বিশাল বড় দেখা যায় এখন, কত স্মৃতি কত কিছু। এখানে মনে হয় শহীদ মিনার করছে দেখে মনে হচ্ছে কি দিনগুলি ছিল। তখন এই মসজিদটা ছিল না, কত কিছুই ছিল না। ইউনিভার্সিটি লাইফটা সবাই মিস করে। মানুষের জীবনে সবচেয়ে দারুণ সময় হচ্ছে দুইটা, একটা হচ্ছে স্কুল জীবন আর একটা হচ্ছে ইউনিভার্সিটি জীবন। কলেজ জীবন তো টের পাওয়ার আগেই শেষ হয়ে যায়।
সেখানে কাশফুল দেখে এখানে সাইফুল মিষ্টান্ন ভান্ডার নাকি যেন নাম, সেখান থেকে মিষ্টি খেয়ে কালকে আমরা ব্যাক করছিলাম এখান থেকে। আর আজকে উদ্দেশ্য হচ্ছে কাশফুল দেখার পরে চলে যাব হচ্ছে আমরা কায়েত, কায়েত বাজার, রাইট? কায়েত বাজার, হ্যাঁ, এই যে সাইফুল ফুড প্রোডাক্টস। কাশফুলের দেখা আমরা এখান থেকে পাবো। সামনে যে বামে যদি ঢুকে যাই সেখানে যে বিভিন্ন প্রজেক্ট আছে, এই প্রজেক্ট থেকে আপনারা কাশফুল দেখতে পারবেন। প্রজেক্টগুলো এখনো খালি, প্লটগুলো খালি, সেখানেই কাশফুলের জন্ম হচ্ছে আসলে। আমাদের গন্তব্য আরো দূরে, এখন যেদিকে তাকাবো আমরা কাশফুল দেখতে পাবো। ডান দিকেও যাওয়া যায়। কাশফুল দেখবা না পানি দেখবা? এদিকে পানি, ওদিকে কাশফুল। চলো তাহলে পানি পানি দেখি। এখনো এখানে পানি উঠে, কিছুটা পানি আছে এখনো এদিকে।
যাও একটু যাও, দেখে আসো কি আছে। দাও বল, দাও, মারো। এই যে বালু, এই যে বালু, ভালো ভালো, এটা ভালো ভালো, খারাপ না। দাও ওদিকে না, ওদিকে না, ওদিকে ময়লা তো, ওদিকে না। আমরা দেরি করে ফেলছি, আমরা মাগরিব মাগরিবে আজান দিয়ে ফেলছে। আমরা চাইছিলাম নৌকা দিয়ে একটু ঘুরবো। ওই যে নৌকা আলাদা বাসা, তারা এখানে প্রতিদিন পঞ্চাশ টাকার বিনিময়ে এই অঞ্চলটাতে একটু ঘোরায়, এই এরিয়াটাতে একটু ঘোরাবে। আপনাদেরকে একটু দেখাই আমি। এই তো আমরা দেরি করে ফেলছি দেখে আজকে মিস, পরবর্তী অন্য কোনো এক সময় আসবো। এখন কায়েতপাড়ায় চলে যাবো। ওই যে নাম মনে পড়ছে, কায়েতপাড়া, কায়েত বাজার না, কায়েতপাড়া বাজার।
কায়েতপাড়া বাজার যাবো ভাবছিলাম, কিন্তু বউ বাচ্চা নিয়ে রাত্রেবেলা ইট বিছানোর রাস্তায় যাওয়ার ইচ্ছা করতেছে না, তাই কায়েতপাড়া আপাতত বাদ, বাট ওই রাস্তাটা আরেকবার যাবো। আপনাদেরকে পাওয়ার প্ল্যান্টটা আরেকবার দেখাবো পানির। আফতাবনগর এখন আসলে অনেক সুন্দর হয়ে গেছে, জাস্ট সি those lights, দারুণ লাগে। সত্যি কথা বলতে কি, এখন ঢাকা শহরে ঘোরার মতো জায়গা পাওয়া যায় না, সেখানে এরকম ঠান্ডা চুপচাপ একটা প্লেস পাওয়া ডিফিকাল্ট। এই যে এখান দিয়ে হচ্ছে কায়েতপাড়া যাওয়া যায়। গেলাম না, রাত হয়ে গেছে দেখে দিনের বেলা ছাড়া বউ বাচ্চা নিয়ে যাওয়াটা সেফ মনে করলাম না, তাই বাদ দিলাম। কায়েতপাড়া না হয় আরেকদিন যাবো। কি সুইট লাগে না? একটু সাইড দেন ভাই। কায়েতপাড়া বাজার ছিল ওইখান দিয়ে, ওই যে ব্রিজ, আমরা আরেকদিন যাবো। বাট এখন লাইটিং এবং রাস্তাটা অসাধারণ। হুম, ওইদিকে লাইট দিয়ে যাওয়া যাবে, এরকম কোনো ব্যাপার না, কিন্তু বউ বাচ্চা নিয়ে এই রাতের বেলা যাবো না। তো সুন্দর রাস্তাটা আর একবার চক্কর দিয়ে আমরা শেষ করে দিব আজকের ব্লগ। আমাদের কাশফুল দেখা শেষ, ইনশাল্লাহ নেক্সট আবার অন্য কোনো প্লেসে দেখা হবে, আবার অন্য একটা জায়গা নিয়ে, অন্য একটা ইস্যু নিয়ে বা অন্য কিছু একটা নিয়ে দেখা হবে। Nafiz eighty five Vlogs সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।